Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। চলুন, আমি এখনও উজ্জয়িনী ভ্রমণের মধ্যেই আছি। তো আজকে আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি শেয়ার করব উজ্জয়িনীর মধ্যেই ভর্তৃহরি গুহা এবং আরও দু একটা ছোট ছোট মন্দির। উজ্জয়িনীর ভর্তৃহরি গুহা ভারতবর্ষ রীতিনীতি, সভ্যতা এবং ইতিহাসের সমৃদ্ধ একটি দেশ। সময় বদলে যায় এবং তার সাথে সাথে অনেক কিছু বদলে যায়, কিন্তু যা রেখে যায় তা হলো অতীতের ধ্বংসাবশেষ। উজ্জয়িনীতে বছরের পর বছর ধরে অসংখ্য দর্শনীয় ভবন, মন্দির, স্মৃতিস্তম্ভ এবং গুহা রয়েছে। আপনি যদি উজ্জয়িনী ভ্রমণ করেন তাহলে বিশ্বখ্যাত ভর্তৃহরি গুহাগুলি অবশ্যই দেখুন। উজ্জয়িনীর অন্যতম শীর্ষ পর্যটন আকর্ষণ হল শৈল্পিকভাবে খোদাই করা গুহাগুলি, যা গড়কালিকা মন্দিরের কাছে এবং ক্ষিপ্রা নদীর তীরে অবস্থিত। প্রতি বছর বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ এই গুহার শিল্প ও স্থাপত্য দেখতে আসেন। গুহার ইতিহাস প্রাগৈতিহাসিক যুগে রাজা বিক্রমাদিত্যের সময়কাল থেকে শুরু হয়েছে। এই প্রাচীন স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শনটি রক্ষণাবেক্ষণ এখন মধ্যপ্রদেশ সরকার দ্বারা পরিচালিত হয়। উজ্জয়িনীর উপকণ্ঠে ক্ষিপ্রা নদীর তীরে অবস্থিত ভর্তৃহরি গুহা। জনশ্রুতি আছে যে রাজা ভর্তৃহরি পার্থিব সুখ ত্যাগ করেছিলেন, তপস্যা গ্রহণ করেছিলেন এবং এই গুহাগুলিতে 12 বছর ধরে তিনি ধ্যান করেছিলেন। ভর্তৃহরি গুহার পিছনের ইতিহাস কি? না, উজ্জয়িনীর অন্যান্য স্থানের মতোই ভর্তৃহরি গুহাও একটি ইতিহাস রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা বিক্রমাদিত্যের সৎ ভাই ছিলেন ভর্তৃহরি। তিনি ছিলেন একজন বিখ্যাত কবি ও ঋষি। কিংবদন্তি অনুসারে ভর্তৃহরি জড় জীবন ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার পর ধ্যান চালিয়ে যাওয়ার জন্য, প্রশান্তি লাভের জন্য সন্ধানে এসেছিলেন। সময়ের সাথে সাথে তিনি এই গুহাগুলিকে নিজের বাসস্থান করে নিয়েছিলেন এবং তার জীবনের একটি বড় অংশ এখানে কাটিয়েছিলেন, সেটা দীর্ঘ 12 বছর। ভর্তৃহরি ছিলেন একজন মহান পণ্ডিত। তিনি তার সময় একজন বিখ্যাত শিক্ষাবিদ ছিলেন। তিনি কবিতাতেও পারদর্শী ছিলেন। এখনও ছাত্র এবং শিক্ষাবিদ তার অনেক প্রধান রচনা অধ্যয়ন এবং গবেষণা চালিয়ে যাচ্ছেন। তিনি সংস্কৃত ভাষায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার তিনটি শ্রেষ্ঠ রচনা আছে যা ভারতীয় সাহিত্যের রত্ন হিসাবে বিবেচিত হয়। সেগুলি কি কি? শৃঙ্গার শতক, যেটা প্রেম সম্পর্কিত 100টি শ্লোকের সংকলন; বৈরাগ্য শতক, যেটা ত্যাগের 100টি শ্লোকের সংকলন; এবং নীতি শতক, যেটা নৈতিকতার ওপর 100টি শ্লোকের সংকলন। তো চলুন এবার গুহাগুলি আস্তে আস্তে দেখি। গুহাগুলির ভিতরে কিছু ছোট ছোট মন্দির আছে, যা নাথ সম্প্রদায়ের লোকের কাছে একটি পবিত্র মন্দির হিসাবেই ওরা বিবেচনা করে। এছাড়াও এই স্থান এমন একটি স্থান যেখানে বহু সাধু ও ঋষি বহু শতাব্দী ধরে পরিদর্শন করেছেন এবং ধ্যান করেছেন। যেমন আদিগুরু শঙ্করাচার্য, যিনি অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠা করেছিলেন, যেমন রামানুজাচার্য, যিনি বিশেষ দ্বৈত দর্শনের প্রতিষ্ঠাতা, এবং গুরু নানক, যিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা, কবীর, যিনি একজন রহস্যবাদী কবি, তুলসী দাস, যিনি রামচরিত মানসের লেখক, এবং স্বামী বিবেকানন্দ। তো বন্ধুরা, এই হলো ভর্তৃহরি গুহার ছোট্ট কাহিনী। আমার জানা ছোট্ট কাহিনী, আরও তো অনেক কিছুই আছে, সব তো আর জানা সম্ভব নয়। আমি যেটুকু জেনেছি আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন গুহাটা একটু ঘুরে দেখি। মোটামুটি পুরো মন্দিরই ঘোরা হয়ে গেছে এবং অবশেষে দেখা পেয়েছি বাবা মহেশ্বরের। এখানেও খুব সুন্দরভাবে দর্শন করে প্রণাম করে বেরিয়ে আসলাম গুহার ভেতর থেকে। তো বন্ধুরা, এভাবেই আমি শেষ করলাম আমার আজকের ছোট্ট ব্লগ। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো সেই একই রকমভাবে লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে, আমাকে এত ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর চলে এসেছি বাইরে। বাইরে আরও অনেক মন্দির আছে, তার মধ্যে এখানেও একটি মহাদেবের মন্দির আছে। আমরা এখানে একটু বসলাম, বিশ্রাম করলাম। মহাদেবের মন্দিরের নামটি জানি না, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও নামটা জেনে যাব। আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। হর হর মহাদেব।